নমস্কার বন্ধুরা, Mamani's kitchen স্বাগত জানিয়ে আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কমলা লেবুর ক্যান্ডি। প্রথমে আমি কমলা লেবুগুলো নিয়ে নিয়ে ভালো করে খোলা ছাড়িয়ে নিচ্ছি। খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার একে একে কমলা লেবুগুলো একটা একটা করে কোয়া ছাড়িয়ে নিলাম। আর বেশি সাদা ভাবটা নেবে না, ছাড়িয়ে নেবে, সাদা ভাবটা যেন না থাকে বেশি। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি করে আমি কমলা লেবুগুলোকে সব জুস বের করে নেব। সব জুস বের করা হয়ে গেছে। এবার আমি একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপে দু বাটি আমি লেবুর জুসটা দিয়ে দেব। দু বাটি লেবুর জুস দেওয়া হয়ে গেল। আর ওই বাটির মাপেই এক বাটি আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যেরকম লেবুর জুস দেবে তার হাফ কর্নফ্লাওয়ার দেবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে, নিচে যেন না ডেলা থাকে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম দু বাটি চিনি, আর ওই বাটির মাপেই এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরো চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর ওইটা আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। চিনির জলটা পুরো একদম রেডি হয়ে গেছে, চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এবার ওই কড়াতেই আমি ওই কর্নফ্লাওয়ারের জুসটা দিয়ে দিলাম, অরেঞ্জ জুসটা যেটা দিয়ে। এবারে আস্তে গ্যাসে ভালোভাবে নাড়তে হবে। নেড়ে নেড়ে যখন কালারটা আলাদা হয়ে যাবে আর পুরো শুকনো শুকনো হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে ওই চিনির জলটা। এবার চিনির জলটা দিয়ে ভালো করে নাড়তেই থাকতে হবে, যেন একটুকু ডেলা না থাকে। এই যে একটু একটু ডেলা ডেলা আছে, আমি একটা ঘাঁটা দিয়ে ভালো করে একটুখানি গেট করে নিলাম, পুরো একদম মিশে গেল একদম। এবার একটা থালা নিয়ে নিয়েছি, থালাতে আমি ঢেলে রাখলাম। আর বেশি চাড়াবে না, একটু সামান্য মোটা মোটা রাখবে, তা বরফিটা ভালো হবে কাটলে। বেশি বেশি চাড়ালে পাতলা হয়ে যাবে। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আর এটা আমি এক ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম।
সব কাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নারকোলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে। আমি নারকোলের গুঁড়োর ওপরে ওই ক্যান্ডিটা পুরো মাখিয়ে নেব। অরেঞ্জ ক্যান্ডি বা কমলা লেবুর ক্যান্ডি পুরো রেডি। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কমলা লেবুর ক্যান্ডি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। কমলা লেবুর ক্যান্ডি পুরো রেডি।